এটা কি খাচ্ছ তুমি?
চপ,
কি চপ?
কলার মোচা।
কলার মোচার চপ? আহ, কলার মোচার চপ তোমার কাছে ভালো লাগছে?
চপটা মিডিয়াম আঁচে ভাজবো, তাহলে মুচমুচে হবে।
আমরা এখন চপ বানানোর জন্য মোচা বাজবো।
হুম, আচ্ছা, হ্যাঁ, এটা নষ্ট, এটা ফেলে দিতে হবে।
এই যে মোচা,
হ্যাঁ, এটা আমরা নিব না, এই যে এটা ফেলে দিব।
এটা ফেলে,
তারপরে এটার ভিতরে এই যে দেখো, হ্যাঁ এই যে, হুম, এভাবে না, এই এই দেখো কিভাবে, ওই ওইভাবে না, ওইটা তো আমরা যখন রান্না করি তখন ওইভাবে, আর এটা এখন এই যে পুরো আস্তটা আমরা এই যে এইভাবে নিব, নিয়ে হ্যাঁ তারপরে এই যে এগুলো, এই যে এগুলো শুধু বাজবো, এই যে।
এই যে সুন্দর, এই যে আমি এখানে রেখেছি। আর এই যে এই যে, আর এই জিনিসটা কিন্তু ফেলতে হবে, নাহলে খুব পেট ব্যথা করবে।
হুম, তাই কিভাবে জানো তুমি? আমি তো এটা জানি না।
আমি জানি, কারণ এটা একটা ময়লা।
তাই, আচ্ছা,
এই যে, যে এটা এখন আমি ফেলে দিব,
হ্যাঁ, যেভাবে সবগুলো ফেলে নিব।
যে এটা একটা এখানে। তারপরে
এই যে নাও, তুমি এটা নাও, আমি আরো তোমাকে ছাড়িয়ে দিচ্ছি, এটা ছাড়াও। হ্যাঁ, এই যে এভাবে, এই যে নাও, এই যে,
মা, এগুলো নৌকার মতো দেখতে।
জি আম্মা। হ্যাঁ, আমরা যখন ছোটবেলায় খেলতাম এটাকে আমরা নৌকা বানিয়ে খেলতাম, ঠিক আছে?
হ্যাঁ, আমি আজকে ট্রাই করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, করব।
হ্যাঁ, এরকম আস্তে আস্তেই আমরা চপ বানাবো। তুমি জানো কলার মোচায় যে অনেক আয়রন আছে?
হ্যাঁ, আয়রন আছে,
হুম,
অনেক আয়রন আছে, তাই তো আমি কলার মোচা পছন্দ করি।
তুমি এর জন্য কলার মোচা কলার মোচা পছন্দ করো?
কলার মোচা অনেক আয়রন আছে, এটা খেলে চোখ ভালো হয়ে যাবে।
এটা খেলে রক্ত হবে বেশি।
হ্যাঁ, বেশি রক্ত হবে এবং পুষ্টি চোখ শক্তি
হুম হুম, শক্তি হবে। হ্যাঁ, দেশি খাবার সব সময়ই আমাদের জন্য ভালো, ঠিক আছে?
হয়।
হুম,
এইটা নৌকার মতো দেখতে, এই যে অনেক সুন্দর। আমি এটা নদীতে ভাসাবো।
ফড়িং বসে আছে, বসে দেখো ফড়িং বসে আছে।
ওয়াও, কি সুন্দর ফড়িং!
ফড়িং, দুষ্টু ফড়িং। আমি
মোচার চপ বানানোর জন্য এখানে বেসন নিয়েছি, তারপরে যে চালের গুঁড়া, চালের গুঁড়াগুলো আমি দিয়ে নিব সবগুলোই, তাহলে অনেক খেতে মচমচে হবে। হুম, ফড়িংটা এখন উড়িয়ে দিই, দেখছি উঠছে না তো। হ্যাঁ, দিয়ে নিব পুরাটাই। তারপরে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিব একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে নিব মরিচ গুঁড়ো, তারপরে দিব সামান্য পরিমাণ রসুন বাটা, তারপরে দিয়ে নিব আদা বাটা, তারপরে এখানে জিরা বাটা আছে, জিরা বাটা দিব। দিয়ে তারপরে আমি ভালো করে এই যে আর কালো জিরাটা এখন দিয়ে নিব। এখন এই যে পানি দিয়ে আস্তে আস্তে আমি একটা বেটার তৈরি করব। আমার বেটারটা রেডি হয়ে গিয়েছে, এই যে ঠিক এরকম হবে বেটারটা। এখন আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তেলটা তেপে এসেছে, আমি এখন চপগুলো দিয়ে নিব যেভাবে দিয়ে। তারপর আমি চপটা মিডিয়াম আঁচে ভাজবো, তাহলে বেশ মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। একটু সিদ্ধ হতে সময় লাগবে। আমার চপগুলো এই যেরকম ব্রাউন কালারের ভাজা হয়েছে, এই যেরকম ব্রাউন কালারের ভাজা হলে তারপরে উঠিয়ে নেবেন। বেশি আবার ইয়ে হয়ে গেলে, একটু পোড়া পোড়া হয়ে গেলে খেতে তিতা লাগবে, ভালো লাগবে না। আমার চপ ভাজাটা হয়ে গিয়েছে, এই যে সুন্দর হয়ে গেছে। এখন আমি তুলে নেবো একটা একটা করে। এই